শাসক কর্তৃক জাতীয় পতাকা উত্তোলন ও রাষ্ট্রীয় স্যালুট। ৭৬তম প্রজাতন্ত্র দিবসের পতাকা উত্তোলন করছেন মাননীয় মহকুমা শাসক ডক্টর সৌরভ চ্যাটার্জি।
1950 সালের এই দিনটিতে আমাদের গর্বের সংবিধানটি কার্যকর হলেও ভারতবর্ষ একটি গণতান্ত্রিক একটা অর্থনীতি একটা ভালো দিক উঠে আসে, তার প্রকৃষ্ট প্রমাণ হলো আজকের সভা। আমি আজ এই চতুরঙ্গ ময়দান প্রাঙ্গণে উপস্থিত আপামর জনসাধারণকে, উপস্থিত সমস্ত সাংবাদিক বন্ধু, অংশগ্রহণকারী এনসিসি, নন এনসিসি বিভাগের ছাত্রছাত্রী, সরকারি ইউনিফর্ম, সেবা ইউনিফর্ম, সেবা বিভাগের ইউনিট, কালচারাল বিভাগের অংশগ্রহণকারী স্কুলের ছাত্রছাত্রী, বিভিন্ন সংস্থা, কলাকুশলী, সমগ্র দুর্গাপুর নিবাসী তথা সকল ভারতবাসীকে অভিনন্দন, শ্রদ্ধা ও আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকের দিনটির তাৎপর্য ও ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম। 1950 সালের এই দিনটিতে আমাদের গর্বের সংবিধানটি কার্যকর হলেও ভারতবর্ষ একটি গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়। এই দিনটি ভারতবর্ষের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা আছে এবং এই গৌরবময় দিনটিতে আপনাদের সবার সামনে এই মঞ্চ থেকে বক্তব্য রাখতে পেরে আমি নিজেকে গর্বিত মনে করছি। ভারতের সংবিধান পৃথিবীর সবচেয়ে বৃহত্তম এবং সবচেয়ে উৎকৃষ্ট মানের প্রতিফলন। এই সংবিধান দেশের প্রত্যেক নাগরিককে সমমর্যাদা, সম অধিকার, সমবিকাশের দরজা উন্মুক্ত করে দিয়েছে। বৈচিত্র্যের মধ্যেই ঐক্য, এটাই আমাদের গর্ব। কবির কথায়, নানা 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 বিবিধের মাঝে দেখো মিলন মহান।
CISF GST unit, ASI Assam.
আজ ভারতবর্ষ পৃথিবীর সবচেয়ে বড় গণতান্ত্রিক প্রজাতন্ত্রী রাষ্ট্র হিসেবে বিস্ময় ও শ্রদ্ধা অর্জন করতে সক্ষম হয়েছে। ভারতবর্ষের প্রত্যেক নাগরিক তার সংবিধান প্রদত্ত মৌলিক অধিকার সহ সমাজের এবং সামাজিক জীবনে অগ্রগতির পথে ন্যায়, ব্যক্তি স্বাধীনতা ও সাম্যতাকে পাথেয় করে এগিয়ে চলেছে। ভারতবর্ষ নিজেকে একটি প্রোগ্রেসিভ ওয়েলফেয়ার স্টেট, অর্থাৎ প্রগতিশীল ও কল্যাণকারী রাষ্ট্র হিসেবে বিশ্বের দরবারে নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছে। ভারতবর্ষের নাগরিকরা আজ সংবিধানের জয়গান করছে। আজ প্রাথমিক শিক্ষা, স্বাস্থ্য ও ব্যক্তি স্বাধীনতা মানব জীবনের মৌলিক অধিকার রূপে স্বীকৃতি পেয়েছে।
দুর্গাপুর শিল্পাঞ্চল আমাদের ডাক্তার বিধানচন্দ্র রায়ের বিশেষ পরিকল্পনায় সৃষ্টি। এই মহকুমার অপরিসীম গুরুত্ব বৃদ্ধি পেয়েছে তার উন্নয়নের মাত্রার সঙ্গে তাল মিলিয়ে। একদিকে কাজী নজরুল ইসলাম বিমানবন্দরে সফলভাবে উড়ান চালু করতে পেরেছে, তেমনি শিক্ষা, স্বাস্থ্য, কর্মক্ষেত্র, বহুমাত্রিক সুযোগ সুবিধা দূর দূরান্তের মানুষকে দুর্গাপুর অভিমুখী করে তুলেছে। Panagarh Air Station, Army Station, Defence and Military Establishment, Air Force Durgapur মহকুমাকে অভাবনীয় স্ট্র্যাটেজিক গুরুত্ব প্রদান করেছে। এই দুর্গাপুর মহকুমার দায়িত্ব পালনে আমি প্রতিনিয়ত সমৃদ্ধ হয়ে চলেছি। আমাদের দুর্গাপুর একদিকে যেরকম হেলথ নগরী, স্বাস্থ্য নগরী, একদিকে যেরকম শিক্ষা নগরী, একদিকে আমরা বলতে পারি এটা একটা ক্রীড়া মিলনস্থল, সমস্ত ক্রীড়া জগতের মানুষরা এখানে আসেন। এটা একটা cultural hub, city of dream. দুর্গাপুরের যে একটা আনট্যাপড যে এনার্জি, দুর্গাপুরের যে একটা পোটেনশিয়ালিটি আছে, আমরা দেখছি ধীরে ধীরে সেটা এগিয়ে চলেছে এবং প্রত্যেকের সহযোগিতায়, প্রত্যেকটি মানুষের হার্ড ওয়ার্ক, ডেডিকেশন এবং কনসিস্টেন্ট যে অ্যাপ্রোচ অফ ডেভেলপিং দুর্গাপুর, তার মাধ্যমে আগামী দিনে দুর্গাপুর ভারতবর্ষ তথা বিশ্বের মাঝে একটা অন্য জায়গায় চলে যাবে।
নতুন বছরে সাফল্যের চাবিকাঠি চান?
সেরা জ্যোতিষের শিরোপা, Indian Icon Award 2024 আর গোল্ড মেডেল প্রাপ্ত অ্যাস্ট্রোলজার আর বাস্তু কনসালটেন্ট চিন্ময় শাস্ত্রীর কাছে আজই যান।
কালার থেরাপি, নামের বানান সংশোধন সহ সঠিক মানের গ্রহরত্ন দিয়ে ভাগ্য পরিবর্তন করুন।
Call 9609604638 অথবা visit Bengal Ambuja, City Centre, Durgapur.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.